সুপ্রিয় দর্শক মণ্ডলী, নমস্কার সকলকে। হৃদয়ের গভীর থেকে আপনাদের স্বাগতম। ভগবদ্গীতা শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পথপ্রদর্শক। প্রতিদিন গীতা পাঠ বা শ্রবণ করলে আমরা শান্তি, ধৈর্য, আত্মবিশ্বাস ও সঠিক জীবন দৃষ্টি লাভ করতে পারি। ভগবদ্গীতা আমাদের মানসিক অশান্তি, হতাশা ও দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে। এতে বলা হয়েছে, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়, যা আমাদের অকারণ দুশ্চিন্তা থেকে মুক্তি দেয় এবং আত্মবিশ্বাসী হতে সাহায্য করে। গীতা আমাদের শিক্ষা দেয় কিভাবে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেও স্থির ও ধৈর্যশীল থাকা যায়। এটি জীবনের প্রকৃত উদ্দেশ্য বোঝার শিক্ষা দেয় এবং যে কোনো সমস্যাকে সমাধান করার ক্ষমতা বাড়ায়। ভগবদ্গীতার গুরুত্বপূর্ণ শিক্ষা হল নিষ্কাম কর্ম, অর্থাৎ কোনো প্রতিদান বা স্বার্থ ছাড়াই সৎভাবে নিজের দায়িত্ব পালন করা। এটি আমাদের স্বার্থপরতা কমিয়ে সমাজ ও পরিবারকে ভালোভাবে পরিচালনা করতে শেখায়। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি বিশ্বাস ও ভক্তিসহ কাজ করে সে সর্বদা আনন্দে থাকে। এতে ভয় ও সন্দেহ দূর হয় এবং দৃঢ় বিশ্বাস জন্মায়। গীতা মানুষের আত্মশুদ্ধি, ধৈর্য, সহনশীলতা, বিনয়, দয়া ও সদাচার গুণ বিকাশে সহায়ক। এটি আমাদের ন্যায়পরায়ণ ও দায়িত্বশীল নাগরিক হতে শিক্ষা দেয়। গীতা আমাদের শিক্ষা দেয় কিভাবে সুখ এবং দুঃখের ঊর্ধ্বে থেকে স্থিতিশীল থাকা যায়। এটি আধুনিক মনোবিজ্ঞানেও মানসিক চাপ ও হতাশা দূর করার জন্য ব্যবহৃত হয়। গীতার শিক্ষা পারিবারিক ও সামাজিক জীবনে সম্পর্ক ভালো রাখতে সহায়তা করে। এটি অহংকার কমিয়ে নম্র ও সহানুভূতিশীল হতে বলে। ভগবদ্গীতা চূড়ান্ত মোক্ষ অর্জনের পথ দেখায়। গীতা আমাদের বলে যে আত্মা অমর, তাই মৃত্যু ভয় রাখা উচিত নয়। যদি আপনি দৈনন্দিন জীবনে সুখ ও সাফল্য চান, তবে গীতার শিক্ষা অনুসরণ করুন। এটি আপনাকে ভেতর থেকে শক্তিশালী করবে এবং আপনার জীবনের গতি ও দৃষ্টিভঙ্গি বদলে দেবে। জীবনে দুঃখ ঠিক ততক্ষণই থাকে যতক্ষণ আমরা তাকে আমাদের মনে স্থান দিই। যখন আমরা কোনো দুঃখজনক ঘটনার কথা বারবার চিন্তা করি, তখন সেই দুঃখ আমাদের অন্তরে বেঁচে থাকে। কিন্তু যদি আমরা সেই দুঃখকে আমাদের মনে স্থান না দিয়ে তাকে প্রত্যাখ্যান করতে শিখি, তাহলে সেই দুঃখ আপনা আপনিই মিলিয়ে যায়। প্রত্যেক অন্ধকার রাতের পরেই একটি সোনালি সকাল আসে। এটি জীবনের নিয়ম। খারাপ সময়ের পর ভালো সময় অবশ্যই আসে। কঠিন সময়ের পর সুখ অপেক্ষা করে। শুধু আমাদের ধৈর্য ধরতে হয়। যখন আমরা আমাদের দুর্বলতাকে স্বীকার করি, তখন দুঃখ আমাদের জীবন থেকে দূরে চলে যায়। নিজের ভেতরের দুর্বলতাকে চিনে সেগুলিকে অতিক্রম করার সাহস অর্জন করুন। এই সাহসই আমাদের দুঃখ থেকে মুক্ত করে এবং আত্মবিশ্বাসে ভরিয়ে দেয়।
সত্যিকারের সুখ কোনো বাহ্যিক জিনিসে পাওয়া যায় না, বরং আমাদের ভেতরেই তা লুকিয়ে আছে। যখন আমাদের মন শান্ত থাকে, তখন আমরা যে কোনো পরিস্থিতিতেই আনন্দ অনুভব করতে পারি। সময় সমস্ত ক্ষত সারিয়ে তোলে, শুধু আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করা শিখতে হবে। সময় হলো সবচেয়ে বড় ঔষধ, যা আজ আমাদের ব্যথা দিচ্ছে তা সময়ের সাথে হালকা হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের কর্মে মনোনিবেশ করে এবং ফলের চিন্তা ত্যাগ করে, সেই প্রকৃত সুখ অনুভব করতে পারে। যখন আমরা আমাদের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করি এবং ফলের চিন্তা করি না, তখন আমাদের মন চিন্তা ও দুঃখ থেকে মুক্ত থাকে। এটি ভগবদ্গীতার শেখানো কর্মযোগের শিক্ষা। দুঃখের মোকাবেলা করার সাহসই প্রকৃত শক্তি। যখন আমরা দুঃখের মুখোমুখি হই, তখন আমাদের শক্তির অনুভূতি জাগে, যা আমাদের আরও দৃঢ় করে তোলে। মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তা দূর করুন, আপনার আত্মা স্বয়ং আনন্দে ভরে উঠবে। ইতিবাচক চিন্তার মাধ্যমে আমরা আমাদের দুঃখ কমাতে পারি। জীবনের যে কোনো ব্যর্থতা আমাদের নতুন আরেকটি পথ দেখানোর জন্য আসে। প্রতিটি সংগ্রাম আমাদের আরও ভালো হতে শেখায়। দুঃখ এবং সুখ জীবনচক্রের দুটি চাকা, যা আমাদের জীবনের ভারসাম্য বজায় রাখে। সুখ ও দুঃখ একই মুদ্রার দুই দিক, যা আমাদের জীবনের ভারসাম্য বোঝাতে সাহায্য করে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি তার ইচ্ছাগুলোর উপর নিয়ন্ত্রণ রাখতে পারে এবং নিজের আত্মাকে চিনতে পারে, সে সব দুঃখ থেকে মুক্ত হয়ে যায়। ইচ্ছাগুলোর নিয়ন্ত্রণ এবং আত্মার পরিচয় পাওয়া, এটাই প্রকৃত সুখের পথ। প্রকৃতির প্রতিটি ছোট ছোট বিস্ময়ের মধ্যে আনন্দ লুকিয়ে থাকে, শুধু দেখার দৃষ্টি থাকতে হয়। প্রকৃতি আমাদের শান্তি ও সুখ দিতে পারে, যা আমাদের দুঃখ দূর করতে পারে। জীবনকে সহজ করে নিন, দুঃখ আপনা আপনি মুছে যাবে। যখন আমরা সরলতা গ্রহণ করি, তখন অপ্রয়োজনীয় সমস্যা ও মানসিক চাপ দূর হয়ে যায়। প্রতিটি কঠিন সময়ের পর যে জয় আসে, সেটাই সবচেয়ে বেশি সুখকর। শ্রীকৃষ্ণ বলেন, সংসারে কিছুই চিরস্থায়ী নয়, তাই দুঃখও স্থায়ী নয়। এটি সহ্য করুন, এটিও একদিন কেটে যাবে। জীবন বদলায়, সময় বদলায়, তাই আমাদের কঠিন সময়েও ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। ক্ষমা করার ক্ষমতাই সবচেয়ে বড় শান্তির মাধ্যম। যখন আমরা অন্যদের ক্ষমা করি, তখন আমাদের অন্তর হালকা হয়, আর এটি আমাদের দুঃখ দূর করে। সত্যিকারের সুখ অন্যের মুখে হাসি ফোটানোর মধ্যে লুকিয়ে থাকে। অতীতকে ভুলে বর্তমানকে গ্রহণ করুন, এটাই সুখের চাবিকাঠি। অতীতের স্মৃতি আঁকড়ে না ধরে বর্তমানকে উপভোগ করলে দুঃখ কমে যায়। জীবনের সবচেয়ে বড় সম্পদ শান্ত ও তৃপ্ত মন। ধন সম্পদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি শান্তিপূর্ণ মন, কারণ এটাই প্রকৃত সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের আত্মাকে চিনতে পারে, সে পৃথিবীর সমস্ত কষ্ট থেকে মুক্ত হতে পারে।
জীবনে প্রতিটি চ্যালেঞ্জ আমাদের নাড়া দেয়, কিন্তু যখন আমরা আত্মার গভীরে যাই তখন সব কিছু শান্ত ও পরিষ্কার হয়ে যায়। প্রত্যেক বড় সফলতা ছোট ছোট পদক্ষেপ দিয়ে শুরু হয়। জীবনে তোমার যে স্বপ্ন বা লক্ষ্য রয়েছে তা অর্জনের জন্য ধীরে ধীরে ও ধৈর্যের সঙ্গে এগিয়ে যাও। প্রতিটি ছোট পদক্ষেপ তোমাকে তোমার গন্তব্যের কাছাকাছি নিয়ে যাবে। যেসব জিনিস তোমার নিয়ন্ত্রণে নেই সেটা নিয়ে চিন্তা করা শুধুই সময়ের অপচয়। এমন অনেক কিছুই জীবনে ঘটে যা আমাদের হাতে নেই, তাই অপ্রয়োজনীয় চিন্তার বদলে নিজের শক্তি ও সময় সেই সব কাজে লাগাও যা তোমার নিয়ন্ত্রণে রয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের সুখ কর্মে নিহিত, ফলে নয়। যখন আমরা আমাদের কাজ নিষ্ঠার সঙ্গে করি তখন সাফল্য স্বাভাবিকভাবেই আসে। জীবন তোমার, তাই অন্যদের মতামত অনুযায়ী নয়, বরং নিজের মতো করে বেঁচে থাকো। যারা সংগ্রামকে গ্রহণ করতে শেখে তারাই প্রকৃত জয় অনুভব করতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, নিজের বিশ্বাস কখনো হারিও না, সেটাই তোমার প্রকৃত শক্তি। প্রকৃত মুক্তি তখনই আসে যখন আমরা আমাদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে পারি। বুদ্ধিমান ব্যক্তি কখনো প্রতিশোধের ভাবনা পোষণ করেন না, কারণ তিনি জানেন যে সঠিক সময়ে এবং সঠিক কর্মের মাধ্যমে ঈশ্বর সমস্ত কিছুর হিসাব রাখেন। জীবনে চলার পথে জোর করে কারো সঙ্গ চাওয়া উচিত নয়, বরং কেউ যদি স্বতঃস্ফূর্তভাবে পাশে আসে সেটাই বড় আনন্দ। আমাদের জীবনে সফলতা ভালো চিন্তা থেকে আসে, আর ভালো চিন্তা আসে একজন ভালো মানুষের সহচর্যে। একা থাকলে চিন্তাগুলোর উপর নিয়ন্ত্রণ রাখুন, আর সবার মাঝে থাকলে জিহ্বার উপর নিয়ন্ত্রণ রাখুন। কোনো সম্পর্কই আমাদের ইচ্ছায় গড়ে ওঠে না, কারণ আমাদের কোথায় কবে কার সঙ্গে দেখা হবে তা ঈশ্বরের হাতে নির্ধারিত। সম্মান ও আত্মসম্মানের লড়াইয়ে যদি একা থাকতেও হয় তবে থাকুন, কিন্তু নিজেকে কখনো দুর্বল হতে দেবেন না, কারণ নিজেকে সম্মান করলে তবেই অন্যদের কাছ থেকেও সম্মান পাবেন। যদি হৃদয় স্বচ্ছ হয় এবং উদ্দেশ্য সঠিক হয় তবে বিশ্বাস রাখুন, ঈশ্বর কোনো না কোনোভাবে আপনাকে সাহায্য করবেন। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, কারণ এই পৃথিবী এতটা ভালো নয় যে আপনার বিশ্বাসকে ধরে রাখবে। সমস্ত কিছুই ধীরে ধীরে একদিন শেষ হয়ে যায়। কঠিন সময় হলো সবচেয়ে বড় জাদুকর, কারণ এটি মুহূর্তের মধ্যেই মানুষের আসল রূপ উন্মোচিত করে। ভুল হলো জীবন নামক বইয়ের একটি পাতা মাত্র, কিন্তু সম্পর্ক হলো গোটা একটি বই। তাই যদি কখনো ভুল হয় তবে সেই পাতাটি ছিঁড়ে ফেলুন, কিন্তু একটি পাতার জন্য গোটা বইটিকেই হারাবেন না।
সূর্যের আলো হোক বা আশার আলো, এটি জীবনের সমস্ত অন্ধকার দূর করে। ধৈর্য ও সত্য একমাত্র এমন বাহন যা কখনো কাউকে নিচে নামতে দেয় না, না কারো পায়ের নিচে, না কারো চোখের সামনে। একলা চলা সহজ নয়, তবে যদি হাল না ছাড়া হয় তবে সফলতা একদিন আসবেই। একা চলার প্রতিটি পদক্ষেপ আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করে এবং ব্যক্তিত্বকে বিকশিত করে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি তার লড়াই একা লড়ছে, একা পথ খুঁজে নিচ্ছে, কটু কথা সহ্য করছে, সে শুধু এগিয়ে চলুক, আমি তার সঙ্গে আছি। ধন সম্পদ দিয়ে জীবনের প্রকৃত অর্জন মাপা যায় না। শেষ যাত্রার ভিড়ই বলে দেয় মানুষ কিভাবে জীবন কাটিয়েছে। সত্য কেবল তাদের কাছেই তেতো লাগে যারা মিথ্যার উপর বেঁচে থাকতে অভ্যস্ত। সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা নয়, বরং সিদ্ধান্ত নিয়ে তাকে সঠিক প্রমাণ করাই প্রকৃত দক্ষতা। জীবন ও সম্পর্কের মূল্য। কোনো মানুষ নিখুঁত নয়, তাই সামান্য ভুলকে উপেক্ষা করে সম্পর্ক টিকিয়ে রাখুন। যখন কেউ সম্পর্ক ছিন্ন করতে চায়, তখন সে প্রথমেই তার মিষ্টি ভাষিতা হারায়। শ্রীকৃষ্ণ বলেন, কাউকে অনুসরণ করে নয়, নিজের স্বভাব অনুযায়ী জীবনযাপন করুন। সম্পর্ক এমনভাবে রক্ষা করুন যে কখনো নিজে মান অভিমান করে নিন, আবার কখনো অন্যকে বুঝিয়ে নিন। সংযম পালন করা ধ্যান, আর চিন্তাভাবনা করে কথা বলা হলো শিল্প। যে ব্যক্তি সরাসরি সত্য কথা বলে, তার ভাষা কঠিন হলেও সে কখনো কাউকে প্রতারিত করে না। কর্ম খুব সতর্কতার সঙ্গে করুন, কারণ না তো আশীর্বাদ বৃথা যায়, না অভিশাপ। মনে রাখবেন, যদি পৃথিবী একদল নেকড়ের জঙ্গল হয়, তবে আপনিও তাদের রাজা। সফলতার পথে যারা আপনাকে আটকাবে তাদের কথা শুনে পথ বদলাবেন না, কারণ সফলতা লজ্জায় নয়, সাহসে পাওয়া যায়। যদি জীবনে কেউ আপনাকে বাধা দেয়, তবে তাকে ধন্যবাদ দিন, কারণ যেসব বাগানে মালি থাকে না, সেগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। পরিণতি ও উপলব্ধি। ইতিহাস তারাই তৈরি করে যাদের নিয়ে প্রথমে সবাই হাসে। জীবনে সমস্ত সম্পর্কের সংখ্যা নয়, বরং সম্পর্কের গভীরতা গুরুত্বপূর্ণ। জীবন একটি মেলা, যেখানে একদিন সবাইকেই ফেলে রেখে চলে যেতে হয়। সমস্যার কোনো নির্দিষ্ট আকার থাকে না, এটি আপনার সমাধানের ক্ষমতা অনুযায়ী বড় বা ছোট হয়। কাউকে কষ্ট দেবেন ততটাই যতটা আপনি নিজে সহ্য করতে পারবেন, কারণ কষ্ট দিতে আনন্দ লাগে, কিন্তু নিজে কষ্ট পেলে চোখে জল আসে। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। এমন আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।